তো গাইজ, পিকের ছাদে বসে বসে যদি কিল পাওয়া যায় তাহলে কেমন হয়? আজকে গাইজ এরকম চ্যালেঞ্জ আমরা করতে যাচ্ছি। পিকের ছাদে থেকে গাইজ আমরা এনিমিদেরকে কিল করে যে লুটগুলো পাবো, এই লুটগুলো গিয়ে গাইজ পুরো ম্যাচটা খেলতে চলেছি। তো without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু গাইজ নেমে গিয়েছি পিকে। এখন আমাদের সামনে আছে দুইটা এনিমি, কারণ গাইজ বরাবরের মতো আমরা কিন্তু আবারও একবার মরে গেছিলাম, মানে যেটা গাইজ খুব দুর্ভাগ্যবশত ছিল। তো গাইজ আমরা কিন্তু এখনও পিকেতে নেমে গিয়েছি। এখন আমরা এখান থেকে স্যান্তিনোটা ইউজ করবো একদম প্রপারভাবে, যেহেতু একটা এনিমি নিচে আর একটা এখানে লুকিয়ে আছে। এখন চান্দু তুমি মরে যাও না হেডশটটা খেয়ে। কিরে ভাই, চান্দু প্যাক করতেছে লোল। আচ্ছা গাইজ, তার থেকে কিন্তু আমরা মোটামুটি ভালোই গান বাগেরা পেয়ে গিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে যে এনিমিগুলো আসবে তাদেরকে এইভাবে এইভাবে করে মারবো গাইজ। আমাদের কিন্তু গাইজ কিলের দিকে তাকালে তোমরা দেখতে পাবে যে আমাদের মাত্র 2 কিল গাইজ। শিট, এখানে কি নামতে পারবো আমরা? আর শিট গাইজ, আমরা কিন্তু নামতে পারি না এখানে। ওরে বাবা, কোনায় গাইজ কতগুলো বট চুপচাপ করে দাঁড়ায় আছে গাইজ, কেউ কাউরে মারতাছে না। আচ্ছা উপরে এনিমিটা এইখানে শালার এই চান্দুরে গাইজ একবার মারছে, ওই যে যেটা মারলাম না এখানে স্যান্তিনো ইউজ করে, ওইটা আবার এখানে নামছে। এখন দেখা যাক এটাকে আমরা মারতে পারি কিনা। একটা হেডশট খেয়ে যাও না। ও শিট গাইজ, একটা হেডশট খেয়ে গেছে। কিন্তু গাইজ আমাদের এখান থেকে গাইজ 6 কিল ডান। আমাদের আজকে কিলের চ্যালেঞ্জ গাইজ আবারও 10টা, 10 কিলে গাইজ আমাদের বুইয়া নিতে হবে। উপরে থেকে এই এনিমিটাও নামছে, এটাকে যদি একটা মায়ের দিতে পারি। তো গাইজ আমাদের ইচ্ছে হলো গাইজ আমরা আর কি টমেটো দিয়ে কিছু এনিমি মারবো এখানে। মারতে পারবো কিনা গাইজ এটা জানি না। এনিমিটা শালা P90 চালাতেছিল, ওইখানে উঠতে পারলে গাইজ অবশ্য ভালো হইতো, আমাদের একটা ফায়দা হইতো। কিন্তু আপাতত গাইজ আমাদের কিছুই করার নাই। এখন আমরা এইখান থেকেই আর কি আমাদের ম্যাচটা প্লে করতে হবে। আশেপাশে কোনো এনিমি দেখতেছি না। আমাদের কিল হয়ে গেছে 7টা, আর এখনো পর্যন্ত গাইজ 24 জন এনিমি অ্যালাইভ। তাহলে গাইজ কি করা যায় তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও ফটাফট। আর যারা গাইজ এখনো পর্যন্ত নন সাবস্ক্রাইবার আছো গাইজ ফটাফট করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও তোমরা। ও লি ভাই, আইরিশটা ছাড়ার কারণে নিচের এনিমিগুলো গাইজ ড্যামেজ খাইছে প্রচুর। এখন কি গাইজ আমাদের নিচে নামা উচিত হবে? আমাদের কাছে না আছে গান, না আছে কিছু গাইজ। আর আমরা এনিমিদেরকে মারা ছাড়া আর মানে আর কি এই মানে বান্টি টোকেনের লুট ছাড়া গাইজ কোনো লুটই করতে পারবো না এখান থেকে। তো বেশি দেরি না করে গাইজ আমরা এখন নিচে নামবো। নিচে নামার পর দেখা যাক কি করা যায়। আমরা ভাবতেছিলাম গাইজ নিচে কিভাবে নামা যায়, মানে গাইজ একটা ট্রিক্স এখানে খাটাইতেছিলাম, যে ট্রিক্সটা গাইজ বেশিরভাগ ক্ষেত্রে কাজেই লাগে না, যা গাইজ বলার মতো না। এখানে ছাড়লাম, ছাড়ার পরে গাইজ আমরা যদি নিচে নামি তাহলে গাইজ আমাদের কিন্তু ড্যামেজ দিবে, এটা আপনারা জানেন।
लेकिन ये साला कर क्या रहा?
ও মা গো, সামনে একটা এনিমি গাইজ। এখন কি চান্দুকে মারতে পারবো? আমি তো ভাই ভয় পেয়ে গেছিলাম। চান্দু আমাকে কত পরিমাণে ড্যামেজ দিয়ে পরে নিচে আসছে শালা। গাইজ আমাদের এখান থেকে আপাতত একটা মেডি মারা উচিত, কিন্তু আমরা মেডি মারবো না গাইজ, এই এনিমিটাকে আগে মারবো। চান্দু মেরে দিলাম গাইজ। আমরা AK-40 দিয়ে মারছি না কি দিয়ে মারলাম গাইজ আমরা তো বুঝতে পারি নাই। আচ্ছা এখান থেকে আমরা অর লুট বাগেরা করি, অর লুটে কি কি আছে এটা দেখে নিই আমরা এখানে।
আমরা AK-40 দিয়ে গাইজ কোনো কিলই করতে পারবো না, কারণ গাইজ এই গানটা আমরা অন্য আরেক জায়গা থেকে নিয়েছি। কিন্তু আমাদের গাইজ আজকে চ্যালেঞ্জ কিন্তু অনেক ইন্টারেস্টিং গাইজ। আমরা কিন্তু কোনো বাইরের লোড বাগেরা নিব না এখান থেকে, কারণ গাইজ আমাদের শুধু চ্যালেঞ্জ হচ্ছে এনিমি মারবো এবং ওই এনিমি থেকে যে লোডগুলো থাকবে সেগুলো নিব। এটাই হলো আমাদের চ্যালেঞ্জ এই পিকের ভিতরে গাইজ। আজকে পিকের ভিতরে গাইজ গোল পাক মানে আর কি একদম গোলমাল লাগাই দিব এখান থেকে। কিন্তু গাইজ আমাদের মানে মোটামুটি একটা ভালো একটা ফায়দা হয়েছে, যেহেতু আমরা এখন বেন্ডিং এ যাবো, দেখবো আমাদের বেন্ডিং এ ও গাইজ ডিসকাউন্ট চলতেছে, মানে ডিসকাউন্ট না সরি গাইজ, মানে আর কি আমরা একটা টেলিপোর্টার কিনতে পারবো মাত্র 1400 টোকেন দিয়ে। চলেন গাইজ টোকেন কেনার পরে টেলিপোর্টার দিয়ে উপরে যাওয়ার পরে দেখা যাক কি হয়। তো গাইজ আমরা কিন্তু টেলিপোর্টার কেনার সাথে সাথে ইউজও করে দিলাম এইখানে। এখন আমরা উপরে যাবো, দেখবো উপরে কোনো এনিমি আছে কিনা। আমাদের যেহেতু 8 কিল এখান থেকে ডান, আপাতত উপরে কোনো এনিমি আসার কথা না। আয় পরে শিট গাইজ, গাইজ আমরা বলে পড়ে গেছি আর আমরা উঠতেও পারবো না চাইলেও। ভাই সাব শিট। আচ্ছা ও নাইস, এটা কি দেখলাম গাইজ? ও ভাই সাব, আচ্ছা এখান থেকে কি গাইজ আমাদের AWM নেওয়াটা উচিত হবে আদৌ? তোমরা গাইজ কমেন্টে জানিয়ে দাও। আর আমরা গাইজ AWM দিয়ে এটাই খেলবো। আর যদি এনিমি মেরে কোনো লুট বাগেরা পাই তাহলে গাইজ আমরা কিন্তু শর্ট রেঞ্জের একটা গান নিব। আমরা এখান থেকে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে যাচ্ছিলাম যেটা বৃথা হয়ে যায়, এটা গাইজ তোমাদের না দেখানোই উচিত। তো গাইজ আমরা কিন্তু এই ট্রিক্সটাকে আঞ্জাম দিতে দিতে আমাদের সামনে একটা এনিমি চলে আসে। এই এনিমিটাকে ভাবছিল যে সে অনেক প্রো, কিন্তু না গাইজ সে কিন্তু একটা নো। তাকে গাইজ আমরা মেরে দিয়েছি গাইজ। চান্দু কত লুট ভাই সাব, কত লুট। আচ্ছা গাইজ এখান থেকে আমরা AWM চালাবো আর MP5 চালাবো, যেটা গাইজ একদম পারফেক্ট একটা কম্বিনেশন হতে চলেছে। তো গাইজ এই ছিল আমাদের আর কি এনিমিটাকে কিল করব। কিল করার সাথে সাথে গাইজ আমরা কিন্তু এখান থেকে কিছু ল্যান্ডমাইন বাগেরা যদি গাড়তে পারি তাহলে কিন্তু ভালো হয়। আরে ভাই ফুটিস না সালা, একটা ফুটে গেল গাইজ, শিট অলি শিট। আমার মনে হয় না আর এনিমি এখানে আসবে, নিচে বাগেরা কিছু এনিমি থাকতে পারে। আর যদি নিচে আমরা নামি তাহলে একটু ভালো হয়। আচ্ছা নিচে নেমে যাই গাইজ আমরা। আমাদের নিচে নামলে ভাই এত করে ড্যামেজ দেয় লোল, সালা পিছনে এনিমি। ও রুই ভাই ভাগো, এইখান থেকে ভাগতে হবে গাইজ, নাইলে আমাদের আজকে নিস্তার নাই। কারণ আমরা এখন মেডি করতে গেলে আমাদেরকে আগে আসমানে পাঠিয়ে দিবে, না হলে আমরা মরে যাবো এখান থেকে। আমাদের চাঁদের দেশে যাইতেই হবে এখান থেকে। ওরে বাবা, শালার ক্যারেক্টার স্কিলটাও নাই করে দিল, কত বড় বাটপা। তার মানে গাইজ এনিমিটা প্রো, আমরা শিওর মেক শিওর এনিমিটা প্রো। এবং এনিমিটা নতুন একটা ক্যারেক্টার আসছে না, রিন ক্যারেক্টার, এটাও নিয়ে আসছে। এনিমিটাকে এখন আমরা যদি দুইটা করে শট দেই, আমাদের কাছে ডাবল ডাউন থাকলে হয়তো ভালো হতো, এনিমির কাছে ছিল না। এক শট আর last one shot. Wow guys, সেরা গেম প্লে রাইট now.
A few moments later, 2,000 years.
তো গাইজ আমাদের এখানে কিন্তু একদম বড় বড় 10 কিল হয়ে গেছে। এনিমিটাকে গাইজ আমরা দেখে ফেলেছি এখানে। তার গাইজ ওই যে গাইজ চান্দু দেখা যাইতেছে। এই এনিমিটা গাইজ আমাদেরকে এত পরিমাণে জ্বালাইছে, মানে তাকে গাইজ আর কি খুঁজেই পাওয়া যাচ্ছিল না। চান্দুকে একটা টমেটোর মাধ্যমে কিছু ড্যামেজ দিতে পারলে, আচ্ছা এটার মধ্যে একটা শট আমি রাশ করে দিলে জানি মরে যাবে, কিন্তু গাইজ আমি রাশ করবো না, আমি একটা টমেটো দিয়ে একটা মারতে চাই। কারণ গাইজ বাজারের টমেটো, ও গাইজ 70 ড্যামেজ, আরেকটা খায়া যাও না চান্দু। আমি I hope that আরেকটা খাবে। চান্দু খাও না, তোমাকে আমি কত না ভালোবাসা দিচ্ছি, টমেটো দিচ্ছি, তুমি খাও, একটা তো খাইতেই পারো, একটা তো খাইতেই পারো। গন্ডারের চামড়া মরতে চাই কি ভাই, এই রিলোডে আয়া পড়ছে গাইজ, আমরা তো গেছি এখন, রিলোডে আয়া পড়ছে আমাদের গান। আচ্ছা এক শট দিয়ে দিলাম, আর লাস্ট একটা শট যদি হেডশটের মাধ্যমে, ও
তো গাইজ ফাইনালি কিন্তু আমরা বুয়েটা নিয়ে নিলাম। তো এই ছিল গাইজ আমাদের পিকের সাথে বসে এনিমি কিল করার পরে যে লুটগুলো পাবো, এই লুট দিয়ে পুরো ম্যাচটা গাইজ খেলে আমরা বুইয়া নিয়ে এসে পেরেছি। আর আমাদের কিন্তু গাইজ কিল হয়েছে 11টা, যেহেতু আমাদের 10টা কিলের আর কি বুইয়া করার ই ছিল, আমাদের কিল 11টা হয়ে গেছে। তো তার মানে গাইজ চ্যালেঞ্জ কনফার্ম। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে make sure to subscribe the channel. Allah Hafiz.